বাঁধাকপির মধ্যে এই এক চামচ সিক্রেট মশলাটা দিয়ে দেখুন, নিরামিষ বাঁধাকপির ঘন্টের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। এইভাবে বানিয়ে খেলে কিন্তু একবার খেলে বারবার তৈরি করে খেতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ একটা বাঁধাকপির ঘন্ট তৈরি করে দেখাবো। কীভাবে বাঁধাকপির ঘন্টটা করছি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি, কীভাবে এই বাঁধাকপির ঘন্টটা করছি। আমি যেভাবে করছি এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। ঘন্টার জন্য এখানে বাঁধাকপি সরু সরু করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বাঁধাকপির মধ্যে অবশ্যই আমি মটরশুঁটি দেবো। শীতকালে একটু মটরশুঁটি দিলে বাঁধাকপির তরকারি খেতে ভালো লাগে। আর বাঁধাকপির জন্য আমি আলু কেটে নিয়েছি এরকম বড় সাইজের করে, এরকম বড় সাইজের আলু কেটে নিয়েছি। ভাজা মশলার জন্য কী কী নিয়েছি বলে দিই। এক চামচ নিয়েছি গোটা ধনে, এক চামচ জিরে, এক চামচ মৌরি আর কয়েকটা শুকনো লঙ্কা। এইগুলো প্রথমে আমি ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা শুকনো অবস্থাতেই ভালো করে ভেজে নিতে হবে। মশলা ভাজা হয়ে গেছে, মশলা থেকে একটা চুরবুর চুরবুর আওয়াজ হচ্ছে। আমি মশলাটা ঢেলে নিচ্ছি। মশলাটা প্রথমে ঠান্ডা করে নিতে হবে, ঠান্ডা করে তারপরে আমি এটা গুঁড়ো করে নিচ্ছি। কড়াই দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি। এর মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে নেবো। ফোড়নে দিচ্ছি গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি তেজপাতা। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। আদা বাটা দিচ্ছি এক চামচ। আদা ভালো করে ভেজে নিয়েছি, আদা কাঁচা গন্ধ চলে গেছে। একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটো কুচিটাও দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন।
লঙ্কার গুঁড়োটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেবো। আমি অর্ধেকটা বাঁধাকপি দিয়েছি এখন, এটা নাড়াচাড়া করলেই বাঁধাকপিটা কমে যাবে। বাঁধাকপিটা নাড়তে নাড়তে অনেকটা কমে গেছে, এবার বাকি কপিটাও দিয়ে দিচ্ছি। আমি বাঁধাকপির মধ্যেই কড়াইশুঁটি নিয়েছিলাম, কড়াইশুঁটিগুলো এখনই দিয়ে দিচ্ছি। সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব একসঙ্গে মশলার সঙ্গে বাঁধাকপিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। বাঁধাকপির বাঁধাকপির মধ্যে এই সময় পরিমাণ মতো নুন দিচ্ছি। নুনটা একসঙ্গে এই সময় খুব বেশি দেবেন না, কারণ বাঁধাকপিটা সেদ্ধ হওয়ার পর অনেকটাই কমে যাবে, তখন তরকারির মধ্যে নুন হয়ে যাবে। ভেজে রাখা আলুগুলো আমি এই সময় দিয়ে দিচ্ছি। আমি এবার কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে রাখছি, এতে কপি থেকে অনেকটা জল বেরিয়ে যাবে। আমি এবার ঢাকাটা খুলে নিচ্ছি। কপি থেকে কতটা জল বেরিয়েছে, আমি এর মধ্যে আর জল দেবো না। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কপি আর আলু ভালোভাবে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে একটু মাঝারি আঁচে এইভাবে করে রান্না করে নিলে কপি আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। বাঁধাকপির জন্য আমি এখানে একটু গোবিন্দভোগ চাল গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে গোবিন্দভোগ চালটা একটু জলে ভিজিয়ে বেটেও দিতে পারেন। আমি এর মধ্যে জল দিয়ে গুলে নিচ্ছি। অল্প করে জল দিলাম, জল দিয়ে চালের গুঁড়োটা ভালো করে গুলিয়ে নিচ্ছি। এইভাবে চালের গুঁড়ো একটু বাঁধাকপির মধ্যে নিরামিষ তরকারি হোক বা আমিষ হোক বাঁধাকপির মধ্যে দিয়ে দেখবেন, তাতে খেতে খুব সুন্দর হয়। একটা গোবিন্দভোগ চালের গন্ধ আছে, সেই গন্ধটাও খুব সুন্দর বেরোয়। আরও খুলে নিয়েছি, নেড়ে দিচ্ছি। কপির আলু সেদ্ধ হয়েছে কিনা দেখব।
আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় যে চালের গুঁড়োটা গুলে রেখেছিলাম সেই চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা দিয়ে সঙ্গে সঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। মশলা তৈরি করে ভেজে গুঁড়ো করে নিয়েছি, এই মশলাটা ছড়িয়ে দিচ্ছি ওপর দিয়ে। আমি কপিটার মধ্যে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো ব্যবহার করিনি, এই মশলাটা দিয়েছি, এতে কিন্তু কপির স্বাদটা ভালো হবে। সব একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি এর মধ্যে এক চামচ ঘি। নিরামিষ রান্না আমরা সকলে একটু মিষ্টি মিষ্টি খাই, স্বাদ মতো দিচ্ছি একটু চিনি। সব একসঙ্গে আবারও ভালো করে মিশিয়ে নেব। সব শেষে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। আবারও ভালো করে একসঙ্গে সব মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপিটা নাড়াচাড়া করতে করতে বাঁধাকপিটা শুকনো হয়ে এসছে। আমি যেভাবে বানালাম এইভাবে একবার বাঁধাকপির নিরামিষ ঘন্ট তৈরি করে দেখবেন। এটা ভাত বা রুটির সঙ্গে খেতে অসাধারণ লাগবে। পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে। নিরামিষ বাঁধাকপির ঘন্ট তো পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আমি তরকারিটা এবার নামিয়ে নিচ্ছি। নিরামিষ এই বাঁধাকপির ঘন্ট রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।